আজকের এই মিলন মেলা, আজকের এই আন্তরিকতা, আজকের এই ভালোবাসা, আজকের এই শ্রদ্ধাবোধ, এটি দেখে আমার কাছে মনে হয়েছে যে আমার এই দীর্ঘ ছাত্র রাজনীতির জীবনে আমি যাদেরকে পেয়েছি ভাই হিসাবে, বন্ধু হিসাবে, আজকের এই উপস্থিতি, এই গরমের মধ্যেও দীর্ঘক্ষণ বসে আজকের এই অনুষ্ঠানকে সফল করার মধ্য দিয়ে আমি শুধু নিজেকেই গৌরবান্বিত মনে করছি না, আমার সেই ছাত্র রাজনীতি সফল হয়েছে আজকের এই উপস্থিতি, সেটি আমার কাছে প্রমাণিত হয়েছে। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আজকে এখানে যারা বক্তব্য দিয়েছেন অথবা যে স্বতঃস্ফূর্ত অবস্থান থেকে আমরা আজকের এই সভাটি করছি, আমি যুক্তরাজ্যে অন্তত বিশ থেকে ত্রিশ বার এসেছি, কিন্তু এইভাবে মন খুলে আন্তরিকতার সহিত এবং আজকের এই মত বিনিময় সভার উপস্থাপক আমার ছোট ভাই মামুন যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মনের দিক থেকে, আনন্দের দিক থেকে যে উপস্থাপনাটুকু করেছে এবং সকলকে উজ্জীবিত রেখেছে, এটি সম্ভব হয়েছে যে কারণে, যাদের কারণে আমরা আজকে তাদেরকে স্মরণ করছি। আমরা স্মরণ করছি আমাদের দীর্ঘ দেড় দশক আন্দোলনে যারা রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকে। আমরা আজকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপর আস্থা এবং বিশ্বাস রেখে পনেরো বছরেরও অধিক সময় যারা রাজপথে আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছেন, আমরা মহান আল্লাহর কাছে আজকে প্রার্থনা করছি আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন। আমরা আজকে দোয়া করব যে বিগত সময়ে আমাদের অনেক সহকর্মী, সহযোদ্ধা, আমাদের ভাই, আমাদের সন্তান যারা সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে পঙ্গুত্ব বরণ করেছে, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের সিলেটের আব্দুস সালাম টিপু থেকে শুরু করে অনেকেই অঙ্গ হারিয়েছেন, চোখ হারিয়েছেন। আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। আমরা আজকে স্মরণ করছি সেই জুলাই আন্দোলনে আমাদের গর্বিত মা বাবাদের প্রতি, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তারা নিশ্চিত মৃত্যু জেনেও আমাদের গণতন্ত্র, বাকস্বাধীনতা এবং কথা বলার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তারা তাদের বুকের ধন সেই সন্তানকে রাজপথে ঠেলে দিয়েছেন। আমরা আজকে স্মরণ করছি আমাদের সিলেটের প্রিয় নেতা এম ইলিয়াস আলীকে, যিনি সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা যাকে গুম করেছে। আমরা আজকে স্মরণ করছি আমাদের ইফতেখার আহমদ দিনার, জুনেদ আনসার আলী সহ বাংলাদেশের অসংখ্য অগণিত মেধাবী নেতাদেরকে, যারা সম্ভাবনাময় ছিল, যারা অপশাসন এবং দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছিলেন। জনাব এম ইলিয়াস আলী টিপাই মুখে বাঁধ নির্মাণের প্রতিবাদ করেছিলেন, লং মার্চ করেছিলেন। জনাব এম ইলিয়াস আলী সেই সময় আওয়ামী লীগের দুর্নীতিবাজ মন্ত্রীদের পায়ে দাসত্বের শৃঙ্খল পরাবেন বলেছিলেন। এই অপরাধে তাকে গুম করা হয়েছিল। আমরা আজকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যিনি শত নির্যাতন সহ্য করেও এই প্রবাসে থেকে বাংলাদেশের মানুষের মুক্তির আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। আমরা আজকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মমতাময়ী মা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি নিশ্চিত মৃত্যু জেনেও দেশ থেকে ভাগিয়ে যাননি, যাকে বিনা চিকিৎসায় ধুকে ধুকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, তারপরেও উনি আপোষ করেননি। উনি তার সন্তানের মায়া ছেড়েছেন, তার সন্তানকে, পরিবারকে বিসর্জন দিয়েছেন, কিন্তু বাংলাদেশের মানুষকে এবং স্বাধীনতা সার্বভৌমত্বকে বিসর্জন দেননি। আমরা যখন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য অত্যন্ত নিরীহ প্রকৃতির মানববন্ধন কর্মসূচি পালন করতাম, তখনও সেই কর্মসূচি আমাদেরকে পালন করতে দেয়া হয়নি। আমাদের ব্যানার কেড়ে নেওয়া হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে পারেনি, ব্যানার কেড়ে নেওয়া হয়েছে, আমাদের কেক লাথি দিয়ে ফেলে দেওয়া হয়েছে, আমাদের নেতাকর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে, হয়রানি করা হয়েছে। আমরা বিগত দেড় দশকের সেই আন্দোলন করতে গিয়ে আমাদের প্রবাসে যে সমস্ত ভাইয়েরা আছেন, আমরা আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে যে আপনাদের সেই সাহসী ভূমিকা আমার এখনো মনে আছে। সেই পার্লামেন্টের অপোজিটে যে মানববন্ধন হয়েছিল, সেখানে shame shame Hasina, go back Hasina বলে আপনারা যুক্তরাজ্যের আকাশ বাতাস প্রকম্পিত করেছিলেন। আপনাদের সেই বলিষ্ঠ নেতৃত্ব যেখানেই হাসিনা পা দিয়েছে সেখানেই আপনারা প্রতিরোধ গড়ে তুলেছেন। আমরা মনে করি আপনাদের সেই ভূমিকা, আপনাদের সেই অপ্রতিরোধ্য আন্দোলন এবং আপনাদের সেই অবস্থানের কারণে বিশ্ব নেতৃত্বের কাছে বাংলাদেশের সেই দুঃশাসন এবং অপশাসনের চিত্র ভেসে উঠেছে। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে যে সেই সময় সেই কর্মসূচিগুলো পালন করতে গিয়ে এই ঘটনাগুলো আমরা শুনেছি যে একই সময় আপনার কাজ এবং একই সময় আপনার দলীয় কর্মসূচি, আপনারা সেই কাজকে ফেলে গিয়ে দলীয় কর্মসূচি আপনারা সফল করেছেন এবং যে কারণে আপনাদের চাকরি গিয়েছে। এরকম অসংখ্য ঘটনা আমরা জানি। আপনারা এখানে কথা বলেছেন, কিন্তু সেই মাতৃভূমিতে আপনাদের সম্পদ লুণ্ঠন করা হয়েছে, আপনাদের বাসা বাড়িতে আইন শৃঙ্খলা বাহিনী হানা দিয়েছে, আপনাদেরকে না পেয়ে আপনাদের মা বাবাকে তুলে নিয়ে এসেছে, আপনাদের সন্তানকে তুলে নিয়ে এসেছে, আপনাদের ভাইকে তুলে নিয়ে এসেছে। এরকম একটি দুঃসহ সময়ের মধ্য দিয়ে আমরা আজকের এই বাংলাদেশটি পেয়েছি।
আজকে এই যুক্তরাজ্যে দাঁড়িয়ে আমার সেই সমস্ত দিনগুলোর কথা মনে পড়ছে। আপনাদের বাসা বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আপনারা দীর্ঘ পনেরো বছর দেশে যেতে পারেননি, আপনারা অনেকেই আপনাদের মৃত মা বাবার চেহারা দেখতে পারেননি, আপনাদের মা বাবা অসুস্থ হয়েছেন, কিন্তু আপনারা দেশের মাটিতে গিয়ে সেই মা বাবার সেবা শুশ্রূষা আপনারা করতে পারেননি। ঠিক একইভাবে বাংলাদেশে আমরা যারা ছিলাম, এখানে বলতে দ্বিধা নেই, আমরা দিনের পর দিন, মাসের পর মাস আমাদেরকে পালিয়ে থাকতে হয়েছে। আমাদের সন্তান অসুস্থ হয়েছে, কিন্তু আমরা বাসায় গিয়ে আমাদের সন্তানকে দেখতে পারিনি। বাসায় গিয়েছি, তাৎক্ষণিকভাবে আমাদেরকে পুলিশ গ্রেফতার করেছে। এরকম হাজারো নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে আমরা আজকের এই বাংলাদেশটি পেয়েছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত জুলাই আন্দোলনে সেই আঠাইশ অক্টোবরের পর থেকে আমাদের সিলেটে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের কোনো নেতাকর্মী বাড়িতে থাকতে পারেননি। আমরা বনে জঙ্গলে রাত কাটিয়েছি, আমরা বাসা বাড়িতে আশ্রয় নিয়েছি। আমরা অনেকেই জুলাই যোদ্ধা হিসাবে স্বীকৃতি চাই, কিন্তু সেই সময় যে সমস্ত মানুষজন আমাদেরকে আশ্রয় দিয়েছেন, সেই শীতের সময় কম্বল দিয়েছেন, খাবার দিয়েছেন, তারাই প্রকৃত যোদ্ধা। এই কারণে যে সেই সময় আমাদেরকে সেই স্থান দেওয়ার কারণে, থাকার জায়গা, খাবার দেওয়ার কারণে পুলিশ কিন্তু তাদেরকে গ্রেফতার করতে পারত। সুতরাং তাদের অবদানকে আজকে আমরা স্মরণ করছি। আমরা আপনাদের কথা স্মরণ করছি এই কারণে যে আঠাইশ অক্টোবরের পরে আমাদের অসংখ্য নেতাকর্মী কারা অন্তরীণ হয়েছিলেন। আমার মনে আছে যে আপনারা সেই সময় শুধু এই বহির্বিশ্বে, এই যুক্তরাজ্যের মাটিতেই আন্দোলন করেননি, আপনারা আমাদের নেতাকর্মী যারা কারা অন্তরীণ হয়েছিলেন আপনাদেরকে তাদেরকে আর্থিক সহযোগিতা করেছেন। আমি আমার নিজের হাতে লিস্ট করে সিলেট কারাগারে আমি টাকা পাঠিয়েছি, আপনাদের টাকা। সুতরাং আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে সেই সহযোগিতা করার জন্য। আজকে আমরা যুক্তরাজ্যে এই মত বিনিময় সভার আয়োজন করেছি। আমি আপনাদের সময় নেব না, আমরা দীর্ঘক্ষণ থেকে বক্তব্য শুনছি। আপনারা বিশ্বাস করেন, আপনারা যখন দেশের মাটিতে পা দেন, আপনারা যখন দীর্ঘ দশ পনেরো বছর এই যুক্তরাজ্যে আন্দোলন করে এবং আন্দোলন করার কারণে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার ল এনফোর্সিং এজেন্সি যেভাবে আপনাদের উপর এবং আপনাদের পরিবারের উপর নির্যাতন করেছে, দীর্ঘ পনেরো বছরের আন্দোলন শেষে আপনারা যখন দেশের মাটিতে পা দেন, আমরা আনন্দিত হয়ে, গর্ব নিয়ে, আত্মমর্যাদা নিয়ে আপনাদেরকে সম্মানিত করার জন্য আমরা এয়ারপোর্টে যাই। আমরা মনে করি এই সম্মানটুকু আপনাদের প্রাপ্য, এটি আপনাদের অধিকার। সেই অধিকারটুকু বাস্তবায়ন করার জন্য কিন্তু আমরা সেই এয়ারপোর্টে যাই। এটা লাগতো না। আজকে আমরা বিগত সময়গুলোতে, আপনাদের নিশ্চয়ই জুলাই আন্দোলনের কথা মনে আছে, আমরা বক্তব্যে যখন উঠি, আজকে পাঁচই আগস্ট, ঠিক এক বছর পূর্বে যে স্বাধীনতাটুকু পেয়েছিলাম, আমি এখানে বক্তব্য দিচ্ছি, কিন্তু আজ থেকে ঠিক এক বছর আগে আজকের এই দিনে বাংলাদেশের এই সময়টুকুতে আমি কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়েছিলাম। আমাকে সেই আন্দোলনে গ্রেফতার করা হয়েছে এবং আপনাদের জ্ঞাতার্থে বলি, ওই সময় শুধু ল এনফোর্সিং এজেন্সি আমাদের নির্যাতন করেনি, সেই পুলিশের পোশাক পরে ছাত্রলীগ, যুবলীগ আমাদের উপর নির্যাতন করেছে, গুলি চালিয়েছে, আমাকে গ্রেফতার করেছে। আমি জেল থেকে বের হওয়ার পরে বর্তমান পুলিশ কমিশনারকে বলেছিলাম যে আন্দোলনরত অবস্থায় কোর্ট পয়েন্ট থেকে আমাকে ডিবি গ্রেফতার করেছে। উনি তাৎক্ষণিকভাবে সিলেটের পুলিশ কমিশনার উনার অধস্তন এক কর্মকর্তাকে প্রশ্ন করেছিলেন যে ওই সময় ওইখানে ডিবির কোনো টিম ছিল না, তাহলে কয়েস লোদীকে গ্রেফতার কে করেছে? আমার তখনই সন্দেহ হয়েছিল সেই ছাত্রলীগের ছেলেপেলে, সেই সন্ত্রাসীরা পুলিশের পোশাক লাগিয়ে আমাদেরকে, আমাদের নেতাকর্মীদেরকে গ্রেফতার করেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে সিলেটের চৌহাট্টা পয়েন্ট থেকে শুরু করে জিন্দাবাজারে যে দুর্ধর্ষ লোমহর্ষক নৃশংসতা তারা চালিয়েছিল মরণাস্ত্র দিয়ে, সেখানে পুলিশ এবং পুলিশের পাশাপাশি সেই ছাত্রলীগ যুবলীগরা আমাদের নেতাকর্মীদের উপর নির্যাতন করেছে, গুলি করেছে। আমি যখন জেলে ছিলাম, আজকে এটি বলতে হচ্ছে এই কারণে যে একজন মানুষ যখন কারাগারে যায় তখন রাষ্ট্রের দায়িত্ব সে কাস্টোডিয়ান হিসেবে তার নিরাপত্তা এবং খাবার নিশ্চিত করা। আমরা যারা জুলাই আন্দোলনে গ্রেফতার হয়েছিলাম, সেই কারা কর্তৃপক্ষ, সেই প্রশাসন আমাদের পানি দেয়া বন্ধ করে দিয়েছিল, আমাদেরকে খাবার পানি সরবরাহ বন্ধ করে দিয়েছিল, আমাদের খাবার বন্ধ করে দিয়েছিল, আমাদের দেখা বন্ধ করে দিয়েছিল। একটা ন্যূনতম অধিকার সপ্তাহে একবার দু মিনিটের জন্য ফোনে কথা বলা, সেটিও তারা বন্ধ করে দিয়েছিল। চব্বিশ ঘন্টা লকআপের মধ্যে আমাদেরকে রাখা হয়েছিল। এবং সেই জুলাই আন্দোলনে আমাদের সন্তানরা আন্দোলন করেছে। আপনারা বিশ্বাস করেন, সেই আন্দোলনে school, college, eleven, ten, nine, eight এরকম ক্লাসের ছাত্রদেরকে পুলিশ বেধড়ক পিটিয়ে গ্রেফতার করে কারাগারে পাঠিয়েছে। তাদের শরীর দিয়ে রক্ত পড়ছিল, হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, মাথা ফাটা, চোখ দিয়ে রক্ত পড়ছিল, সারা রাত্রি কান্নাকাটি করেছে, মাকে ডেকেছে, বাবাকে ডেকেছে, কিন্তু কারা কর্তৃপক্ষ তাদের চিকিৎসার সুব্যবস্থা করেনি। আমি উইটনেস, আমি সাক্ষী, আমি ছিলাম কারাগারে। এরকম একটি ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে আমাদের কারা নির্যাতিত নেতারা দিন যাপন করেছেন। আজকে অনেকেই বলেন জুলাই আন্দোলন, আরে ভাই জুলাই আন্দোলন পনেরো দিনের ছিল, কিন্তু দীর্ঘ পনেরো বছর যারা এই দলের পিছনে কাজ করেছেন, আন্দোলন করেছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, বছরের পর বছর কারান্তরীণ করেছেন, তাদেরকে আমাদের স্মরণ রাখতে হবে।
আপনাদের মনে রাখতে হবে, আমার বাড়িতে যখন পুলিশ গিয়েছিল, আপনার বাড়িতে যখন পুলিশ গিয়েছিল, আপনার ছেলের বয়স ছিল পাঁচ বছর। সেই ছেলে সেই পুলিশ অফিসারের লাথি দিয়ে দরজা ভেঙে ভিতরে ঢুকে আপনার এবং আপনার পরিবারের সাথে সেই খারাপ আচরণ সে নোটিস করেছে। সে লাথি দিয়ে সোফা সেট ফেলে দেওয়ার সাথে সাথে ওই সন্তানটি বলেছে যে মা, এই পুলিশ ম্যানার ব্রেক করেছে, এই জ্ঞানটুকু তার আছে। এই ছেলেই সেই আওয়ামী লীগের দুঃশাসন, দলীয়করণ, অপশাসন দেখে দেখে তার বয়স যখন বিশ বছর হয়েছে, বাইশ বছর হয়েছে, তখন তারা বিক্ষোভে ফেটে পড়ে সেই জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে। এটি মনে রাখতে হবে। সুতরাং যে প্রজন্ম আন্দোলন করেছে তারা আমাদের সন্তান। তারা দীর্ঘ পনেরো বছরেরও অধিক সময় দুঃশাসন, অপশাসন, অপসংস্কৃতি দেখে তারা বড় হয়ে এক পর্যায়ে তারা আন্দোলনে অংশগ্রহণ করেছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছিলেন যে সকল শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করে এক দফার আন্দোলনে যেতে হবে, সেটি দুই হাজার তেইশ সালে বলেছিলেন। আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী পরিবার সহ বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ সেই নির্দেশনা মোতাবেক আমরা আন্দোলন করে একটি পর্যায়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা আজকের এই বাংলাদেশ পেয়েছি। আমরা এটি কল্পনাও করিনি যে পাঁচই আগস্টের পরে সেই দশ এগারো মাসের মাথায় আবার কোর্ট পয়েন্টে দাঁড়িয়ে, চৌহাট্টা পয়েন্টে দাঁড়িয়ে আমাদেরকে দাবি তুলতে হবে আমরা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার জন্য। আমরা হতবাক হয়েছি, আমরা বিস্মিত হয়েছি যে হাজারো মানুষের রক্তের বিনিময়ে আমাদের ভোটাধিকার, আমাদের গণতন্ত্র, আমাদের বাকস্বাধীনতা, আমাদের কথা বলার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য পনেরো বছরের আন্দোলনের ধারাবাহিকতায় যে দেশটি আমরা পেয়েছি, সেখানে আমাদেরকে আবারও একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইনক্লুসিভ নির্বাচনের জন্য আমাদেরকে দাবি করতে হচ্ছে। আজকে একটি সুসংবাদ আমরা পেয়েছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমাদের দলের চেয়ারম্যান বলেছেন যে একটি অদৃশ্য শক্তি আমাদেরকে ঘিরে রেখেছে, সেই অদৃশ্য শক্তি কিন্তু দৃশ্যমান হয়েছে। আপনারা আজকে সিলেটের যে ঘটনাগুলো বলেছেন, বিশ্বাস করেন আমি এই সেলিমকে, তার সাহসিকতাকে সম্মান করি, শ্রদ্ধা করি। তার একটি চোখ নষ্ট হয়ে গিয়েছে, সে আর্থিকভাবে অসচ্ছল একজন মানুষ। এই আজ থেকে এক সপ্তাহ আগে সে আমার অফিসে এসেছিল তার মেয়ের একটি চাকরির ব্যাপারে তদবির করার জন্য। আজকে জুলাই যোদ্ধারা যারা দেশ স্বাধীন করেছে রক্তচক্ষুকে উপেক্ষা করে, তারা আজকে আর্থিক কষ্টে আছে, তাদের পরিবার কষ্টে আছে, তার সন্তানের চাকরির জন্য সে দাঁড়ে দাঁড়ে ঘুরছে। সেই জুলাই যোদ্ধাকে চোখ হারানো আজকে গলা ধাক্কা দিয়ে তাকে রুম থেকে বের করে দেওয়া হয়েছে। আমরা এরকম দৃশ্য দেখার জন্য বাংলাদেশকে স্বাধীন করিনি। আমরা এরকম দৃশ্য দেখার জন্য আমাদের সন্তানরা জীবন দেয়নি। এরকম দৃশ্য দেখার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদের দলের নেতাকর্মীরা প্রাণ বিসর্জন দেয়নি। সুতরাং আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, এটি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ।
সেই দৃশ্যমান এবং অদৃশ্যমান শক্তি ইচ্ছে করে পরিবেশ এবং পরিস্থিতিকে উত্তপ্ত করার চেষ্টা করছে, গায়ে পড়ে একটি সংঘর্ষ বাঁধানোর চেষ্টা করছে যাতে নির্বাচন পিছিয়ে যায়। কারণ যদি নির্বাচন না হয় তাহলে যারা রিক্সা থেকে মার্সিডিজ অথবা দামি দামি গাড়িতে উঠেছেন তারা কিছুদিন পরে হেলিকপ্টারে চড়বেন। এটি হচ্ছে বাংলাদেশের বর্তমান বাস্তবতা। সুতরাং আমি অনুরোধ করব আমাদের প্রবাসী ভাই যারা আছেন, যারা দীর্ঘদিন কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, পরিবার হারিয়েছেন, ব্যবসা হারিয়েছেন, চাকরি হারিয়েছেন, আপনাদের কারণে আপনাদের সন্তানাদি পরিবারের সদস্যরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমরা একত্রিশ দফা ভিত্তিক যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন, সেই স্বপ্নের বাস্তবায়ন না করা পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে।